আফগানিস্তানের বিপক্ষে হারের পর ক্যাপ্টেন নাজমুল হোসেন শান্তর কথায় চোখ কপালে উঠেছে অনেকেরই। প্রথম তিন ওভারের পর সেমিফাইনালে জায়গা করার জন্য আর খেলেইনি বাংলাদেশ, কারণ ওই সময়ের মধ্যে তাদের তিন উইকেট পড়ে গিয়েছিল। বিশ্বকাপের সেমিতে খেলার সুযোগ থাকার পরেও সেই লক্ষ্যে না খেলাকে উদ্ভট কৌশল আখ্যা দিয়েছে ভারতীয় সংবাদ মাধ্যম india today. তাদের ভাষ্যমতে বাংলাদেশ খেলেছে ভীতু মানসিকতা নিয়ে, নিজেকে সম্মান করতে পারলে তবেই অন্যদের থেকে সম্মান পাবে বাংলাদেশ, এমনটাও বলেছে india today. বাংলাদেশ ক্রিকেট যেন হয়ে দাঁড়িয়েছে হাসির পাত্র। বিশেষ করে সেমিফাইনাল খেলার সুবর্ণ সুযোগ হাতে পেয়েও পায়ে ঠেলতে পারার মানসিকতা যারা দেখিয়েছে তাদের সমালোচনা করতে কার্পণ্য করেনি ভারতের পত্রিকাটি। নয় ওভার শেষে বাকি উনিশ বলে তেতাল্লিশ রান নেয়া আধুনিক ক্রিকেটে ডাল ভাতের মতো বিষয়, কিন্তু সেই চেষ্টা করেনি বাংলাদেশ। তার আগেই হাল ছেড়ে দেয়া মানে হচ্ছে সুযোগের নিষ্ঠুর অপব্যবহার, এমনটা লিখেছে india today. বিশ্বকাপে বাংলাদেশের হয়ে কোনো ব্যাটার যদি ছন্দে থেকে থাকেন তিনি তাওহিদ হৃদয়। অন্য প্রায় সব ম্যাচেই তাকে চার নম্বরে নামানো হয়। দলের একমাত্র ব্যাটার হিসেবে হৃদয় ভয়ডরহীন শট প্লেয়িং করছেন। বিধ্বংসী কয়েকটা টি টোয়েন্টি ইনিংসও হৃদয় খেলেছেন, কিন্তু দ্রুত গতিতে যখন রান তোলা দরকার ঠিক সেই সময় গিয়ে হৃদয়কে চারে নামানো হয়নি। তার আগে সাকিব আল হাসান, সৌম্য সরকারদের নামানো হয়েছে। ছয় নম্বরে ব্যাট করতে নেমেছেন দলের সবচেয়ে ইনফর্ম ব্যাটার হৃদয়, যখন ম্যাচ প্রায় হাত থেকে বেরিয়ে যাচ্ছে। হৃদয়কে ছয় নামানোকে india today আখ্যা দিয়েছে তামাশা হিসেবে।
Food Panda.
Treat দিতে আর দারুণ সব ডিল পেতে order please. Thank you Pao Pao.
Food Panda.
Mahmudullah রিয়াদের ব্যাটিংকে তারা উল্লেখ করেছে হতবাক হওয়ার মতো বিষয় বলে। উনিশ বলে তেতাল্লিশ রান করতে পারলেই সেমিফাইনালের টিকিট। এই যখন অবস্থা, ঠিক তার পরের ওভারে নূর আহমদের পাঁচটা বল ডট খেলেন রিয়াদ। ডিফেন্সিভ মুডে ব্যাট চালিয়েছেন, ছিল না বড় শট খেলার কোনো প্রচেষ্টাও। এর থেকে বরং সেমিফাইনালের লক্ষ্য তাড়া করে যদি বাংলাদেশ সত্তর আশি রানেও অল আউট হতো, তবুও ক্রিকেট বিশ্বের সমীহ পেত বলছে india today. এছাড়াও ক্যাপ্টেন শান্ত ম্যাচ শেষে যে ব্যাখ্যা দিয়েছেন সেটাকে বলা হয়েছে উদ্ভট ভঙ্গুর মানসিকতা। ওদিকে হেড কোচ চান্ডিকা হাথুরুসিংহের ভূমিকা নিয়ে তোলা হয়েছে প্রশ্ন। তিনি বলেছিলেন সুপার এইটে বাংলাদেশ যা পাবে সেটাই বোনাস, যা প্রকাশ করে দলের আত্মবিশ্বাসের অভাব। এবারের এই দুর্দশা কাটাতে হলে বাংলাদেশের ঘুম ভাঙা জরুরি বলছে india today. এখনই বয়সভিত্তিক দল থেকে প্লেয়ারদের উইনিং মেন্টালিটি তৈরি করে গড়ে তোলার পরামর্শ দিয়েছে। তবে এই ঘুম যদি না ভাঙে তাহলে এর থেকেও খারাপ সময় দেখতে হবে বাংলাদেশের ক্রিকেটকে, আর চলতে থাকবে ঘোর সমালোচনা। জয়ন্ত বিন্দু, cricfrenzy.